আরও একটি সাবমেরিন যুক্ত হল মায়ানমারের নৌবাহিনীতে। এবার মায়ানমারকে সাবমেরিন দিয়েছে চীন। এর ফলে মায়ানমারের নৌশক্তি অনেকটাই বৃদ্ধি পেল। একই সাথে বাংলাদেশের জন্য বিষয়টি হতাশজনক, কেননা মায়ানমারের সাবমেরিন যোগ করার একমাত্র উদ্দেশ্যই বাংলাদেশ। বাংলাদেশ ছাড়া আর কারোর সাথে মায়ানমারের সাবমেরিনের যুদ্ধের পরিস্থিতি নেই। তাছাড়াও চীন বাংলাদেশের ঘনিষ্ঠ সামরিক মিত্র হিসেবেই পরিচিত। চীন বাংলাদেশের মিত্র হওয়া সত্ত্বেও বাংলাদেশের প্রতিপক্ষের হাতে সাবমেরিন তুলে দেওয়াটা নিঃসন্দেহে বাংলাদেশের জন্য হতাশজনক। পূর্বে মায়ানমারকে সাবমেরিন দিয়েছিল বাংলাদেশের আরেক মিত্র খ্যাত ভারত। চীন মায়ানমারকে যে সাবমেরিনটি দিয়েছে সেটি বাংলাদেশে ব্যবহৃত সাবমেরিন দুটির মডেল একই। Type 053G Ming class এই নৌযানটি মায়ানমারের নৌবাহিনীর দ্বিতীয় সাবমেরিন হিসেবে যুক্ত হল। এর আগে 2020 সালের অক্টোবরে রাশিয়ার তৈরি পুরাতন একটি সাবমেরিন মায়ানমারকে দিয়েছে ভারত। ওই সাবমেরিনটির ভারতীয় নাম ছিল আইএনএস সিন্ধুবীর। মায়ানমারের ৭৪তম নৌবাহিনী দিবসে Type 035G Ming class submarine ছাড়াও একটি ৮১ মিটার দীর্ঘ ওপিডি, দুটি ১৮ metre riverine fast attack craft এবং চারটি ২০ metre riverine patrol boat commission প্রাপ্ত হয়েছে। বাংলাদেশের সাথে মায়ানমারের বিরোধের প্রসঙ্গ টানলে রোহিঙ্গা ইস্যুটাই সবার সামনে আসে। কিন্তু রোহিঙ্গাদের থেকেও বঙ্গোপসাগরের জলসীমা এই দুই দেশের কাছে অনেক বড় বিরোধের কারণ। এমনকি এটাও বলা হয়, বাংলাদেশের জলসীমাকে টার্গেট করেই মায়ানমার রোহিঙ্গাদের পাঠিয়ে বাংলাদেশকে চাপে রেখেছে। ফলে মায়ানমারের নৌশক্তি বরাবরই বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ। বাংলাদেশের অবস্থান বঙ্গোপসাগরের উত্তরাংশে, আর মায়ানমারের অবস্থান বঙ্গোপসাগরের পূর্ব এবং উত্তর পূর্বাংশে, যার কারণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশের সীমান্ত নিয়ে দুই দেশের বিরোধ রয়েছে। মায়ানমার প্রায় সেন্ট মার্টিন সহ বাংলাদেশের জলসীমাকে তাদের বলেই দাবি করে। বিভিন্ন সময়ে মায়ানমার সরকার এবং নৌবাহিনী বাংলাদেশের বিরুদ্ধে উস্কানি দিয়ে আসছে। ২০০৮ সালে দুই দেশ যুদ্ধজাহাজ নিয়ে মুখোমুখি দাঁড়িয়ে গিয়েছিল। সেন্ট মার্টিন দ্বীপ থেকে ৫০ নটিক্যাল মাইল দক্ষিণ পশ্চিমে এই ঘটনা ঘটেছিল। তখন ওই অঞ্চলটার মালিকানা নিয়ে মায়ানমার এবং বাংলাদেশের মধ্যে বিরোধ ছিল।
2008 সালের নভেম্বরে মায়ানমার জবরদস্তি করে দক্ষিণ কোরিয়ার একটি কোম্পানিকে ওই অঞ্চলে তেল গ্যাস অনুসন্ধানে পাঠায়। বাংলাদেশ আপত্তি জানিয়ে মায়ানমারকে সেখান থেকে পিছু হটার অনুরোধ করে, তবে মায়ানমার তাতে পাত্তা দেয় না। ফলাফল হিসেবে বাংলাদেশের নৌবাহিনী সেখানে ভারী যুদ্ধজাহাজ পাঠায়। মায়ানমারও যুদ্ধজাহাজ পাঠালে বাংলাদেশ আরও ভারী যুদ্ধজাহাজ পাঠায়। চাপে পড়ে অবশেষে পিছু হটেছিল মায়ানমার। এই ঘটনার পর আন্তর্জাতিক আদালতে মায়ানমারের বিরুদ্ধে মামলা করে বাংলাদেশ। 2012 সালে ওই অঞ্চলটি সহ আরও বিশাল এলাকার মালিকানার বৈধতা পায় বাংলাদেশ। মায়ানমার মামলায় হারলেও নৌশক্তি বাড়তেই থাকে, যার সর্বশেষ প্রচেষ্টা চীনের কাছে সাবমেরিন পাওয়া। বর্তমানে মায়ানমারের কাছে ফ্রিগেট যুদ্ধজাহাজ আছে 5টি। মায়ানমারের ফ্রিগেটগুলো হচ্ছে নিজেদের তৈরি একটি অং জিয়া ক্লাস ফ্রিগেট, দুটি কিয়ান সিট্টা ক্লাস ফ্রিগেট, চীনের তৈরি দুটি Type 053 class ফ্রিগেইট। বাংলাদেশও চীনের তৈরি Type 053 class ফ্রিগেট সার্ভিসে রেখেছে। মায়ানমারের সবথেকে শক্তিশালী ফ্রিগেট কিয়ান সিট্টা ক্লাসগুলো 3000 কিলোটনের। প্রতিটি জাহাজে 8টি করে চাইনিজ C-802 এন্টিশিপ মিসাইল রয়েছে, পাশাপাশি সারফেস টু এয়ার মিসাইল রয়েছে। সাবমেরিন ধ্বংসের জন্য এন্টি সাবমেরিন ওয়ারফেয়ার ওয়েপন এবং হেলিকপ্টার ল্যান্ডিংয়ের ব্যবস্থাও রয়েছে। এদিকে অংজিয়া ক্লাস ফ্রিগেটটি 2500 টনের। এটাতে 8টি কুমসং 3 এন্টিশিপ মিসাইল রয়েছে, যেগুলো খুব একটা কার্যকরী নয়। তবে Type 053 class ফ্রিগেটগুলো 8টি করে চাইনিজ C-802 এন্টিশিপ মিসাইল বহন করে। এগুলো অ্যান্টি এয়ারক্রাফট এবং অ্যান্টি সাবমেরিন ওয়ারফেয়ারের ক্ষমতাও তুলনামূলক বেশি। বলা যায় এগুলোই মায়ানমারের সবথেকে কার্যকরী যুদ্ধজাহাজ। ফ্রিগেটের পাশাপাশি মায়ানমারের কাছে 3টি করভেট আছে। এগুলোর প্রধান অস্ত্র হিসেবে রয়েছে C-802 missile. তবে মায়ানমারের করভেটগুলোর বডি স্ট্রাকচার, রাডার এবং অন্যান্য এভিওনিক্স খুব একটা আধুনিক নয়। তবে এখন আলোচনায় আসছে মায়ানমারের সাবমেরিনগুলো। মায়ানমারের দ্বিতীয় সাবমেরিনটি চীনের মিং ক্লাস সাবমেরিন।
এই সাবমেরিনটিতে 14টি টর্পেডো রয়েছে। এটা ডিজেল চালিত সাবমেরিন। 1974 সালে টাইপ 033 রোমিও ক্লাসের উন্নতি ঘটিয়ে টাইপ 035 মিং ক্লাস সাবমেরিনের ডিজাইন করে চীন। কিন্তু নতুন ডিজাইনটিতে অনেক সমস্যা ধরা পড়ে। এই সমস্যাগুলো শুধরিয়ে মিং ক্লাস সাবমেরিনের পরবর্তী ভার্সন টাইপ 035A সার্ভিসে আনে 1982 সালে। মিং ক্লাস সাবমেরিনের মধ্যে সবথেকে উন্নত টাইপ 035G সার্ভিসে আসে 1990 সালে। আগের ভার্সনটির চেয়ে এই ভার্সনটি সব দিক থেকে এগিয়ে রয়েছে। বাংলাদেশের নৌবাহিনী টাইপ 035G Ming class সাবমেরিনই কিনেছে চীন থেকে। তবে মায়ানমার কোন ভার্সনটি পেয়েছে তা এখনও প্রকাশিত হয়নি। মায়ানমারের অপর সাবমেরিনটি কিলো ক্লাস সাবমেরিন, যেটা মূলত রাশিয়ার প্রযুক্তিতে তৈরি। ভারতে এটা আইএনএস সিন্ধুবীর নামে সার্ভিস দিয়েছে। সাবমেরিনটিতে আছে 18টি টর্পেডো। মায়ানমারের ওই সাবমেরিনটি ভারতের কাছে থাকার সময় বেহাল অবস্থার ছবি প্রকাশ হয়েছে। ফলে সেটা যুদ্ধ করার ক্ষমতা নিয়ে প্রশ্ন তুলেছে সামরিক বিশেষজ্ঞরা। এমনকি ভারতের কাছে থাকার সময় সাবমেরিনটি দুর্ঘটনার শিকারও হয়েছিল। তবে চীনের কাছে সাবমেরিন পাওয়া মায়ানমারের জন্য রাজনৈতিক এবং কৌশলগত জয়। একই সাবমেরিন বাংলাদেশ ব্যবহার করায় বাংলাদেশের সাবমেরিন সম্পর্কে মোটামুটি ধারণা পেল। প্রিয় দর্শক, মায়ানমারের এসব পদক্ষেপ বিবেচনায় রেখে বাংলাদেশে কি কি যুদ্ধজাহাজ বা অন্যান্য যুদ্ধাস্ত্র কেনা উচিত, আপনার মতামত কমেন্টে জানান। মায়ানমারের পূর্বের সাবমেরিনটির ক্ষমতা কত তা জানতে আমাদের চ্যানেলে ভিডিওটি দেখুন। এছাড়াও এরকম আরও বিস্তারিত বিশ্লেষণ পড়তে আমাদের ওয়েবসাইট techduniyabd.com visit করুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন।